নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের কবি জয় গোস্বামীর লেখা কবিতা প্রাক্তন আবৃত্তি করে শোনাচ্ছি। ঠিক সময়ে অফিসে যায়, ঠিক মতো খায় সকালবেলা, টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে, জামা কাপড় কে কেচে দেয়, চা করে কি আগের মতো, দুর্গার মা কটায় আসে, আমায় ভোরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটকেটে সেই নীল রংটা, নিজের তো সব ওই পছন্দ। আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে, দোকান ঘরের বাঁ পাশ দিয়ে শিব মন্দির জানালা থেকে দেখতে পেতাম রিক্সা থামলো। অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায়, তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন। টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই পোড়ানো, গেলাস গড়ায় বোতল গড়ায়, টলতে টলতে শুতে যাচ্ছে, কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি, তখন তো আর হুঁশ থাকে না। রাত বিরেতে কে আর দেখবে? কেন? ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন। কোন মেয়েটা? সেই মেয়েটা, সে তো কবেই সরে এসেছে। বেশ হয়েছে, উচিত শাস্তি। অত কাণ্ড সামলাবে কে? মেয়েটা যে গণ্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম। কে তাহলে সঙ্গে আছে? দাদা বৌদি মা ভাই বোন তিন কুলে তো কেউ ছিল না, একেবারে একলা এখন। কে তাহলে ভাত বেড়ে দেয়? কে ডেকে দেয় সকাল সকাল? রাত্রিরে কে দরজা খোলে? ঝক্কি পোহায় হাজার রকম। কার বিছানায় ঘুমোয় তবে? কার গায়ে হাত তোলে এখন? কার গায়ে হাত তোলে এখন? নমস্কার বন্ধুরা, আমার কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আর কেমন কবিতা শুনতে চাও তা কমেন্টে জানিও।